হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ম্যাজিক চুলা। এখানে দেখতে পাচ্ছেন আপডেট ভার্সনের একটি রাউন্ড চুলা, কত সুন্দর একটি মুখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই মুখ দিয়ে কিন্তু চাইলে ছোট বড় সব ধরনের লার্কি আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই চুলার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রিতে একটি চার্জার, একটি ব্যাটারি। বিদ্যুৎ না থাকলে অথবা কারেন্ট না থাকলে চাইলে কিন্তু আমাদের এই ব্যাটারি দিয়ে কিন্তু চুলাটি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য বিভিন্ন সাইজের চুলা কিন্তু আমাদের কাছে আছে। পাশাপাশি কিন্তু এটা দেখছেন যে স্কোয়ারের মধ্যে বাসাবাড়ির একটি সুন্দর একটি আইটেমের একটি চুলা, এটার সাথেও কিন্তু সেম একই রকম ব্যাটারি চার্জার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অথবা পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। বিশেষ অফার চলতেছে এই চুলার। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে। রেগুলেটরের মাধ্যমে চাইলে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতেও পারেন। দেখতে পাচ্ছেন যে আমাদের সম্পূর্ণ চুলাগুলোতে কিন্তু রেগুলেটর সিস্টেম আছে। অথবা কিন্তু দেখতে পাচ্ছেন এটা আমাদের সরাসরি কারখানা। অনেক ভাইয়েরা আসলে অনলাইনে চুলাগুলো অর্ডার করে প্রতারণা হচ্ছেন বা প্রতারকের মধ্যে পড়তেছেন, তারা কিন্তু চাইলে আমাদের এই সরাসরি ভিডিও দেখে কিন্তু চুলাগুলো অর্ডার করতে পারবেন। অথবা ঢাকার আশেপাশে যেসব ভাইয়েরা আছেন তারা কিন্তু চাইলে আমাদের কারখানায় এসে কিন্তু দেখে কিন্তু আগুন জ্বালিয়ে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন যে কমার্শিয়াল এই চুলাতেও কিন্তু সুন্দর একটি মুখ রাখা আছে বড় সড়ো। এই মুখ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় কোনো রকমের রিপিট মারা নাই, সম্পূর্ণ কিন্তু ফুল ওয়েল্ডিং করা। এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল রাখা আছে, চুলা ঠিক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। এটা কিন্তু 12 ইঞ্চি চুলা। এটাতেও দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি মুখের ব্যবস্থা আছে। এই মুখ দিয়ে কিন্তু ছোট বড় সব ধরনের লার্কি ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সরাসরি আমাদের কারখানা। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির চুলা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে চুলাগুলো কিন্তু তৈরি করা হচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে চুলাগুলোর কিন্তু কাজ চলতেছে। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা। যেসব ভাইয়ারা সরাসরি কারখানায় আসতে চান তারাও কিন্তু চাইলে আসতে পারেন। চুলাগুলো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অথবা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন কিন্তু এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা। ধন্যবাদ সবাইকে।